আজকাল মানুষের দাঁতের সমস্যা, দাঁতে ব্যথা, মাড়ি দিয়ে রক্ত পড়া, পাইরিয়া ইত্যাদি বিভিন্ন ধরনের দাঁতের সমস্যা দিন দিন বেড়েই চলেছে। আর এই বেড়ে চলা দাঁতের সমস্যার প্রধান কারণ হলো মুখ ঠিকভাবে পরিষ্কার না রাখা। আমরা যখনই কিছু খাই, খাবার, চা, কফি, কোল্ড ড্রিঙ্ক, বিভিন্ন জিনিস খাবার পর আমরা নিজেদের মুখ পরিষ্কার করতে ভুলে যাই। সকালে একবার দাঁত ব্রাশ করার পরেই আমরা মনে করি সারা দিন আমাদের দাঁত পরিষ্কার থাকবে। আসলে এটা ভুল। মুখের মধ্যে সেই খাবারের কণা জমতে জমতে দাঁত এবং মাড়ির এনামেল নষ্ট করে এবং ভবিষ্যতে পায়োরিয়ার মতো রোগের আকার নেয়। তাই যতবার খাবার খাবেন ততবার ভালোভাবে মুখে কুলকুচি করে জল দিয়ে পরিষ্কার করুন এবং আঙুল দিয়ে ঘষে ঘষে দাঁতের ভেতর থেকে ময়লাগুলো বার করুন এবং এর সাথে রোজ করুন প্রাণায়াম। প্রথমেই আমরা শুরু করব কপালভাতি দিয়ে। কপালভাতি করার জন্য পদ্মাসন বা সুখাসনে বসুন এবং চোখ বন্ধ করে নাক দিয়ে জোরে জোরে শ্বাস ত্যাগ করতে থাকুন, ঠিক এইভাবে। প্রতি সেকেন্ডে 1 থেকে 2 বার শ্বাস ত্যাগ করুন, না থেমে কন্টিনিউ করতে থাকুন। কপালভাতি রোজ করুন দুবেলা, অন্তত 15 থেকে 20 মিনিট প্রতিবার। প্রতিদিন দুবেলা 15 থেকে 20 মিনিট করতে পারলে দাঁতের যে কোনো সমস্যার সমাধান হবে শুধুমাত্র এই প্রাণায়াম থেকেই।